হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আবার একটি নতুন ভিডিও নিয়ে চ্যানেলে চলে এলাম। তো এই ভিডিওতেই আমি একটি জায়গার নাম বলবো যেখানে গেলে আপনারা আউজা কিংবা পিয়ানো যে কোনো এমপ্লিফায়ার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে কম দামে পাবেন। আমরা কি করি, আমরা কোনো এমপ্লিফায়ার, কোনো সাউন্ড বক্সের কোনো জিনিস কিনতে গেলে কোথায় যাই না, কলকাতায় যাই। অত দূরে আর যেতে হবে না বন্ধুরা, এবারে কাকদ্বীপেই আপনারা পেয়ে যাবেন একটি আউজা স্টোর, আউজা ডিলার। কলকাতার মতোই একই দামে, একদম নির্দিষ্ট দামে আপনাদেরকে দেবেন। কলকাতায় গেলে আপনাদেরকে কারা মাল সেল করে? আউজার ডিলাররা। তো আউজার ডিলারই কাকদ্বীপে একটি স্টোর করেছে, তো দেখিয়ে দেবো এই ভিডিওতে। দেখুন, এখানে আপনাকে যেতে গেলে কাকদ্বীপ বাস স্টপেজে নামতে হবে। নেমে যে কাকদ্বীপ কোর্ট, ওর পেছন দিয়ে একটি রাস্তা আছে, ওখান দিয়ে যাওয়ার পর কোনো দোকানদারকে বললে যে আউজা স্টোরে যাব, এখানে আপনাকে নিয়ে চলে আসবে।